হ্যালো বন্ধুরা, ডিপার্টমেন্ট অফ স্টেট টোটাল আটত্রিশটি দেশের নাম সিলেক্ট করেছে যারা আমেরিকায় আসার ক্ষেত্রে একটা বন্ড দিতে হবে। সো এটা একটা নতুন নিয়ম এসেছে আর কি। আম, আমি travel dot state dot gov থেকে স্টাডি করে এই জিনিসটা সামারাইজ করবো আপনাদের সাথে। দুইটা ক্যাটাগরি সিলেক্ট করা হয়েছে, বি ওয়ান এবং B two category. B one category যেটা আপনার বিজনেস ভিসা বলতে পারেন, অথবা ডক্টর, ইঞ্জিনিয়ার এবং প্রফেসররা যখন কনফারেন্স করতে আমেরিকাতে আসে ওইটা ওই ক্যাটাগরিতে পড়ে থাকে। বি টু ভিসা সেটা হলো ট্যুরিস্ট ভিসা। আমেরিকা আসার ক্ষেত্রে সবগুলো ভিসার ক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। তো যখন আপনি এই দুই ক্যাটাগরিতে ইন্টারভিউ ফেস করতে আসবেন তখন আপনাকে আহ, একটা ফর্ম ফিল আপ করতে বলা হবে, সেটা হলো I three fifty two. এর মাধ্যমে যেটা আপনাকে বলা হবে, আপনাকে হয়তো বা five thousand dollar, ten thousand dollar আর ফিফটিন থাউজেন্ড ডলার বন্ড দিতে বলা হবে। সো অবভিয়াসলি ইন্টারভিউর সাথে আপনাকে ইন্টারভিউর পরে আর কি বেসিক্যালি আপনাকে একটা লিঙ্কের মতো দিয়ে দেবে পে ডট গভে, যে আপনি এখানে এই অ্যামাউন্টটা আপনি ডিপোজিট করতে পারেন। এই ডিপোজিট করা মানে এই না যে আপনাকে ভিসা দিয়ে দেওয়া হবে, বাট এটা হলো ওয়ান অফ the criteria এখন, যেটা হলো আপনাকে দিতেই হবে। বাট এটাও বলা হয়েছে আহ, আপনি আগে ভাগে পে করবেন না, ওখান থেকে আপনাকে লিঙ্ক যদি পার্সোনালি দেওয়া হয় সেক্ষেত্রে আপনি পে করবেন। সো অন্যভাবে যদি আপনি পে করতে চান বা কোনো থার্ড পার্টির মাধ্যমে যদি পে করতে চান, সো সে লাইবিলিটি ওরা নিবে না। এখন মনে করেন আপনি ভিসা পেলেন, ভিসা পাওয়ার পরে তিনটা পোর্ট আপনি ইউজ করতে পারেন আমেরিকায় ঢোকার ক্ষেত্রে, আপনি অন্য কোনো পোর্ট আপনি ইউজ করতে পারবেন না। তিনটা পোর্টের মধ্যে first one Boston Logan International Airport, second John F Kennedy International Airport, third Washington Dulles International Airport. শুধুমাত্র এই তিনটা পোর্টই আপনি ইউজ করতে পারবেন। সো পরবর্তী কোশ্চেন যেটা আসে, এই টাকাটা কি রিফান্ডেবল? অবভিয়াসলি এই টাকাটা রিফান্ডেবল যদি আপনি ওদের সব ল মেনটেন করেন বা মানেন, সেক্ষেত্রে এটা রিফান্ডেবল হবে। মনে করেন আপনাকে ছয় মাসের ভিসা দেওয়া হয়েছে, এই ছয় মাসের ভিসার মধ্যে আপনি চলে এসেছেন এই মেয়াদের মধ্যে, আম, অথবা এর আগেই চলে এসেছেন, সেক্ষেত্রে অবভিয়াসলি টাকাটা রিফান্ডেবল। অলরাইট, মনে করেন আপনার আহ, কোনো কারণে ভিসা পেয়েছেন বাট আপনি আমেরিকাতে গেলেন না, ভিসা এক্সপায়ার হওয়ার পরে আপনাকে ওই টাকাটা রিফান্ড করে দেবে। অথবা এটা rare case, but port of entry আপনাকে দিল না, আপনি আমেরিকা পর্যন্ত গেলেন বাট ইমিগ্রেশন অফিসার কোনোভাবে বল মনে করলো যে আপনি এলিজিবল না আমেরিকা আসার ক্ষেত্রে, তো তারা আপনাকে ডিপোর্ট করে দিল বা পাঠিয়ে দিল, সেক্ষেত্রেও আম, আপনার টাকাটা রিফান্ড করে দিবে। টাকা রিটার্নের ক্ষেত্রে কিছু ব্রিচ যদি আপনি করেন সেক্ষেত্রে টাকাটা আম, কি হবে এটা ওরা ক্লিয়ার করেনি ওই আর্টিকেলটার মাধ্যমে। বাট অবভিয়াসলি টার্মস যদি আপনি ভাঙেন কোনো কিছুতে, তো অবভিয়াসলি সে তারা এই টাকাটা নন রিফান্ডেবল হওয়ার চান্স বেশি। তো যেটা হতে পারে সেটা আপনাকে ছয় মাসের মেয়াদ দিল, আপনি ওভার স্টে করলেন, সেক্ষেত্রে একটা একটা ব্রিচ হতে পারে। আরেকটা, আপনি ছয় মাসের মেয়াদ দিল, আপনি ছয় মাসের পরে ফ্লাই করলেন বা চলে গেলেন, সেটা একটা ব্রিচ হতে পারে। অথবা আপনি থেকেই গেলেন বা ইমিগ্রেশন স্ট্যাটাস চেঞ্জ করার চেষ্টা করলেন, এটা হতে পারে অ্যাসাইলাম, সেক্ষেত্রেও আপনাকে টাকাটা না দেওয়ার চান্স হতে পারে।
বাংলাদেশ ছাড়াও নেপাল ও ভুটান এশিয়ার টোটাল তিনটা দেশ অন্তর্ভুক্ত রয়েছে। এটা একটা পাইলট প্রোগ্রাম, তার মানে এই জিনিসটা পার্মানেন্ট না, ওরা একটা টেস্টিং আকারে চালাচ্ছে জিনিসটা। তো কতটুকু লাভবান হবে আমেরিকা এর উপরে বেস করে এই জিনিসটা আর কি থাকবে বা চলে যাবে, সো ইদার অর। তো এই তো আজকের মতো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করে দিন এরকম ভিডিও পেতে। Thank you.